সাহেব, ও সব জায়গায় কাউর হতে আছে, আপনি যে ভাগযোগ করে দিয়েছেন সব মরে বুঝাই দেন না। তাই মেম্বার সাহেব একটু লন দি মগবাড়ি।
কে কি হয়েছে? তোকে তুই সব কাউর গুছিয়ে মিশিয়ে দিয়ে এলাম, তোর বাঘ বুঝেই দেয় নাই।
না বুঝাই দে নাই মেম্বার সাহেব, লন দিয়ে একটু হেরদারে।
ও রাসেল, তোমাকে যদি সালিশিতে সব গুছিয়ে দিলাম, তা তুমি আর বাঘ বুঝেই দাও নাই।
আপনারে আবার লই আইছে? হ্যাঁ, আরে দিলাই কি? আরে তো আমি সব দিছি।
না মেম্বার সাহেব, আমার সব মাল বুঝাই দে নাই, একটা মাল এখন আমি পামু।
কি?
কা বউ
হনছেন মেম্বার সাহেব ওর কথাবার্তা হনছেন? হ্যাঁ
এ বউ কি?
কা মোরা এক হাতে যে গালে আসলাম না, হাইকেল বড় মাই বিয়ে হচ্ছে না, কাহার বউর ভাগ কি আমি পামু না?
হনছেন হনছেন ওই বলদটার কথা হনেন হনেন।
কে তুই তো বিয়ে হারে লাইলেই পারো।
না, ওই বউর ভাগ মোর লাগবে।
জুতা দেখছো তুই? জুতা।
জোতা দিবেন কতকুনে, ওটার ভাগও মুই পামু।